আরে চাচা, আপনার আইতে দেরি, আপনার না ইউনিয়ন পরিষদে সাইন করার কথা?
আরে ভাতিজা, সাইন করার যে যামু, আমি তো সাইন করতে গেলে এক সাইডে চার পাঁচটা কলম ভাঙ্গিয়েই হেলাম।
বিষয়টা তো খুবই বাবার, তাইলে কি করা যায়?
এই ভাতিজা, তুই আমার কিভাবে সাইন করে একটু শিখাই দে।
আরে কাকা সমস্যা নাই, সাইন করা শিখাই দেবো না। আর নতুন চেয়ারম্যান হয়েছেন, এই রাস্তা ঠিক করা লাগবে তো।
রাস্তা ঠিক কোনো ছাতা সরকার যেটা টাকা নিয়ে আমাকে আমার নিজের বাড়ি ডুপ্লেক্স করুন, আর আমার যত জায়গা জমি আছে সব টাইস করে দিব।
আচ্ছা কাকা লন তাই সামনের দিকে যাই।
আচ্ছা ল।
আরে কাকা কিভাবে সাইন করতে হয় দেখেন, সারা তারিখকে তি ক আতিক চেয়ারম্যান।
বাইস্তে আমার তা দেও তো, এ বাইস্তে দেও তো হয়েছে নি।
আরে কাকা কি লেখছেন, এদি লাতিক চেয়ারম্যান লিখে দিয়েছেন।
এ বাইস্তে তুমি থাও তা, আমার পয়সাতে সাইন করার দেওয়া লাগে, আমি যাই। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি আতিক চেয়ারম্যান? প্লিজ বসেন।
দন্ডের বাস স্যার।
আরে কি দন্নার বাস?
আরে স্যার, দন্ডের বাস হইবে না, অলকুম অলকুম।
আরে কি রলকুম? আচ্ছা যাই হোক চেয়ারম্যান সাহেব, আপনার ইউনিয়নে ওয়ার্ড কয়টা?
স্যার, ইউনিয়নে কয়টার তা তো আমি বলতে পারি না, তবে আমার বাসার প্রত্যেকটা বাল্ব 20 ওয়াট করে।
এই কি বলে?
স্যার ওসব কথা বাদ দেন, আমি সাইন করার আইছি, সাইন করে বাড়ি যাবো।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনার জনপরিসংখ্যা কত?
স্যার, ইউনিয়নের কথা তো আমি বলতে পারি না, তবে আমার পরিবারে আমরা চারজন, আমি, আমার বউ, আমার মাইয়া আর আমার পোলা।
আরে কি বলে অশিক্ষিত, I say get out.
কি ব্যাপার, আমাকে সম্মান করলো না অসম্মান করলো? এ ভাইটা, আমি তো সাইন করার গেছিলাম, পরে হ্যাঁ আমার গেট আউট করে বাইর করে দিল। আমাকে সম্মান করলো না অসম্মান করলো?
আরে কাকাই জানি কি একটা গন্ডগোল গড়াই এইছি, আর তো গেট আউট করে অসম্মান করে বাইরে রে দিস. আরে কাকা হেরা তো আপনার সম্মান করছে।
কি বলো ভাইস্তে, হেরা আমার সম্মান করছে? আচ্ছা ভাইস্তে, তুমি আমার গেট আউট করে সম্মান দাও তো।
Get out.
আরে ভাইস্তে, তুমি তো ফাটাই দিছো। আচ্ছা আমি ইউনিয়নটা পরিদর্শন করি, তুমি তাও তাই যাই। ওই বেটা, এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি যায়, কোনো বালের দোষ করো না, কোনো কিছু না।
আরে চেয়ারম্যান সাহেব, আমার তো আমি দেখিনি।
এখন থেকে আমি এলাকার চেয়ারম্যান, আমাকে ইংলিশে সম্মান করো, বলো আইছে গেট আউট।
I say get out.
আমাকে আরো ইংলিশে সম্মান করো।
I say get out nonsense, she is mental.
আরে বাচ্চা, তুমি তো একদম ফাড়াই দিছো। এভাবে আমাকে সম্মান করো, ঠিক আছে? আচ্ছা ভালো থাকো।
এই হালারে চেয়ারম্যান বানাইছ কেডা?